আচ্ছা, তাহলে এবার আমরা একটা কাজ করি, আমরা এবার দেখি যে যোগ শিখলাম, বিয়োগ শিখলাম, আমরা যোগ শিখলাম, বিয়োগ শিখলাম, কিন্তু ভাগটা শিখি। ভাগ কি বলছে? যদি রাশি সেম থাকে এক্স বাই এক্স স্কোয়ার, যদি রাশি সেম থাকে তাহলে আমাদের ভাগে কি হবে? গুণের ক্ষেত্রে হচ্ছিল কি, ইন্ডেক্সের যোগফল বার করছিলাম, ইন্ডেক্সগুলো একটা ইন্ডেক্সের সঙ্গে আরেকটা ইন্ডেক্স যোগ করছিলাম। ভাগের সময় একটা আগের ইন্ডেক্সটার সঙ্গে পরের ইন্ডেক্সটা বিয়োগ করব, আগের ইন্ডেক্সের সঙ্গে পরের ইন্ডেক্স। আগের ইন্ডেক্স কাকে বলে? যদি এরকম হতো যে P square minus Q square, তাহলে কী হতো? পিটা হচ্ছে আগে লিখবো পি স্কোয়ার এবং কিউটাকে পরে লিখবো। এখানে আর কিউ স্কোয়ার লিখবো না, যেহেতু নিচে আছে, ওপরে নিয়ে যাওয়ার সময় আমার এখানে -2 হয়ে যাবে। একে বলা হয় ইনভার্স। 1 বাই পি মানে হচ্ছে P inverse, 1 by P square মানে হচ্ছে P minus 2, 1 by P cube মানে হচ্ছে P minus cube, 1 by P P 4 মানে হচ্ছে P minus 4, A by P 5 মানে হচ্ছে A into P minus 5। ভালো করে বুঝছো? এগুলো নিয়ম। আমি যদি এখানে লিখি পি ডিভাইডেড বাই কিউ, তার মানে কি? পি বাই কিউ, তার মানে কি? তার মানে P one into Q minus 1। এবার পি ওয়ানকে তো আমি পি লিখবো, কিন্তু কিউ মাইনাস ওয়ানকে আমাকে কিউ মাইনাস ওয়ানই লিখতে হবে, কারণ কিউ মাইনাস ওয়ান না লিখলে আমি বুঝতে পারবো না যে এটা পি আর কিউ মাইনাস ওয়ান হচ্ছে কিউ। এক্স মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই এক্স, ওই জন্য one by x, one by x কথাটা মানে হচ্ছে one by x to the power one। যখনই এক্সকে আমি উপরে নিয়ে যাবো, ইনভার্স করবো, তার মানে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান হয়ে যাবে। এটা প্লাস ওয়ান আছে, এটা এখানে মাইনাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? একইভাবে যদি এরকম হয় যে এক্স, তো এখন আমি যদি এরকম বলি যে আমার রাশি তাহলে সেম রাখি, আমরা প্রথম বলেছিলাম যদি রাশি সেম থাকে তাহলে মাল্টিপ্লিকেশন, ধরো রাশি ডিভিশন রাশি সেম থাকবে আমার x cube divided by x square, তাহলে কী হবে? X cube by x square equal to ইকুয়াল টু এক্স কিউবটা থেকে যাবে, এই এক্স স্কোয়ারটা কী হবে এখানে ইন্টু হয়ে যাবে, ইন্টু এখানে এক্স স্কোয়ার উপরে চলে এলো, এই এক্স স্কোয়ারটুকু উপরে এর পাশে নিয়ে এলাম, তাহলে এক্স কিউব এর পাশে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার তো হবে না যেহেতু নিচে ছিল, শুধু ইনভার্স হয়ে যাবে, অর্থাৎ x to the power minus 2। তাহলে এবার তো এবার কিন্তু মাল্টিপ্লিকেশন ফরম্যাটে চলে এসছে আমাদের কাছে সোজা, কি না x 3 প্লাস মাইনাস 2, তাহলে কত হবে এক্স 3 মাইনাস 2 কত হবে না এক্স 1 এক্স। তাহলে দেখো কতগুলো নিয়ম দেখো, এক্স কিউব ওয়াই কিউব, এখানে কি আছে ইন্ডেক্স এক, দুটো ভাগ হচ্ছে ইন্ডেক্স এক, কিন্তু ভ্যারিয়েবলগুলো আলাদা। তাহলে আমি কি লিখতে পারি x by y whole cube, এটা ইকুয়াল টু এটা লেখা যায়। যেমন এক্স কিউব ইন্টু ওয়াই কিউবকে লেখা যায় এক্স ইন্টু ওয়াই এর হোল কিউব, তেমনি x cube divided by y কিউবকে লেখা যায় এক্স বাই ওয়াই এর হোল কিউব। এতে কোনো অসুবিধা নেই বুঝতে। ওয়ান বাই এক্সের whole cube plus one by এক্সের হোল কিউব, ভুল করলাম, ইন্টু ওয়ান বাই এক্সের হোল কিউব মানে কি, মানে হচ্ছে ওয়ান বাই এক্সের 6। কেন কেন না দুটো ভালো করে করি, one by x cube one by x cube, তাহলে কত হবে, এখানে রাশি কিন্তু এক, one by x 3 plus 3 গুণ হচ্ছে তো, অ্যাকচুয়ালি তো এটা গুণ হচ্ছে, তাহলে কত হবে ওয়ান বাই এক্সের x to the power 6। One by x to the power 6কে কী লিখতে পারি, ওয়ান বাই এক্স 6 লিখতে পারি, পারি তো লিখতে, এটা লিখতে পারি তো ওয়ান বাই এক্স 6। কেন? কারণ আমার কাছে x one to the power 6ও আমার কাছে ওয়ানই হয়, ওয়ানকে যতবারই গুণ করি না কেন রেজাল্ট আমার কাছে ওয়ানই হবে। তাহলে আমি কি লিখতে পারি, আচ্ছা একটু নয় বুঝিয়ে দিই তাহলে বুঝে যাবে। এটা হোল 6, এটা তো বেরিয়েছিল, তাহলে আমি কি লিখতে পারি one to the power 6 x to the power 6, one to the power 6 মানে কত 1, x to the power 6 মানে কত এক্স 6। আমি এটাকে জাস্ট এটাকে এইভাবে লিখতে পারি, এটাই লিখছি এখানে এক্স 6। আবার এক্স 6কে কী লিখতে পারি, এক্স 6কে লিখতে পারি ওয়ান ইন্টু এই ওয়ানটা থাকবে ইন্টু এই এক্সটাকে উপরে নিয়ে চলে যাব, তাহলে এক্স মাইনাস 6 এটাই হবে। তাহলে অ্যাকচুয়ালি কী লিখতে পারি এক্স মাইনাস 6 তাহলে অ্যাকচুয়ালি দেখো আমরা এটাকে কী লিখতে পারি, এগুলি বোঝার এক্স মাইনাস সিক্স আছে, অঙ্ক কষগুলো খুব কাজে লাগে। এক্স মাইনাস সিক্স লেখা আছে, তুমি এটাকে লিখতে পারো x minus one by x six, তুমি এটাকে লিখতে পারো এক্স মাইনাস সিক্স হলেও তুমি আবার এটাকে এইভাবেও লিখতে পারো হোল সিক্স। যখন যেভাবে যেটা সুবিধা হবে, অঙ্ক করতে গিয়ে তোমার যেটা লাগবে তুমি সেভাবে সাজিয়ে নিতে পারো, ঠিক আছে। মনে করো আমার কাছে এম আছে, m cube minus n n square, তাহলে কী হবে? কিছুই হবে না, রাশিও আলাদা ইন্ডেক্সও আলাদা। যদি এরকম হতো m cube divided by n cube n cube, তাহলে আমি লিখতে পারতাম এম বাই এন এর হোল কিউব। যদি এরকম হতো যে m cube m by m square, তাহলে আমি কি লিখতে পারতাম, এমটা কমন হয়ে যেত থ্রি, আর এই উপরের মানে এম কিউব ইন্টু কী লিখতে পারতাম, এম মাইনাস টু লিখতে পারতাম। এটাকে উপরে নিয়ে গেলে ইন্টু আকারে নিয়ে আসতে গেলে এম মাইনাস টু হয়ে যেত। তাহলে কি লিখতে পারতাম, এই এমটা থাকতো থ্রি প্লাস মাইনাস টু, তাহলে কত লিখতে পারতাম এম, তাহলে কত লিখতে পারতাম m three minus two equal to m plus one plus one, তাই তো? মানে m to the power one, m to the power one মানে কত, m to the power one মানে এম, এটাই উত্তর আসতো। তাহলে আমরা তো অ্যাকচুয়ালি আমরা এটা তোমরা বলতে পারো দাদা এটা তো খুব, স্যার এটা তো খুব সোজা অঙ্ক, এটা তুমি এত কঠিন করে শেখাচ্ছ কেন? কঠিন করে শেখাচ্ছি এই জন্য যাতে কঠিন জিনিসগুলোকে তোমরা সহজ করে সলভ করে দিতে পারো, ঠিক আছে। এম স্কোয়ারকে এম কিউব দিয়ে ভাগ করলে এমই পড়ে থাকে, এম স্কোয়ার দিয়ে এম কিউবকে ভাগ করলে এমই পড়ে থাকে। ধরো আমাদের তো এরকম অঙ্ক বলতো, এরকম একটা অঙ্ক দিতেই পারে যে আমার কাছে x to the power 5 টি বল আছে, আমি x to the power 2 টি ছেলের মধ্যে এটি ভাগ করে দিলাম। আমার কাছে প্রত্যেকে কটা ঘুড়ি বা কটা বল পাবে, প্রত্যেকে সাপোজ বলই ধরলাম, প্রত্যেকে বল কটি করে পাবে, এ ধরো অঙ্ক দিল।
কী করে করব? আমার কাছে মোট বল কটা আছে? ধরো যদি এরকম বলতো যে বলো তো তোমাদের দুজনের কাছে 4টে বল আছে, তোমরা দুজনার সমানভাবে ভাগ করে নিলে তাহলে প্রত্যেকে কত করে পাবে? না 2 দুগুণ 4 ভাগ করে কত পাবো? 2, মানে 4/2 ভাগ করে কত পাবো? 2। চারটে বল আছে, দুজনের মধ্যে ভাগ করতে হবে, তাহলে প্রত্যেকে কত করে পাবে? 2। এখানেও ঠিক তাই, এক্স 5টি বল আছে, এক্স 2টি ছেলের মধ্যে সমানভাবে ভাগ করে দিল, তাহলে প্রত্যেকে কটা করে পাবে? X to the power 5 divided by x to the power 2। তাহলে x to the power 5 কত হবে? ইন্টু এক্সের আকারে নিয়ে এলে এখানে -2 হয়ে যাবে, কত হবে? এক্স 5 প্লাস -2 কত হবে? এক্স 5 মাইনাস 2 কত হবে? X cube. তাহলে প্রত্যেকের কাছে এক্স কিউব টি করে বল থাকবে। ঠিক আছে, এইভাবে কিন্তু অঙ্কগুলোকে বুঝতে হবে, তাহলে অঙ্ক খুব সোজা। এরকম বললো যে বলো তো x into x x square, x square into x square কত হবে? তার whole square. X square into x square মানে যে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার মানে কত হবে? X to the power 4। এখানে কিন্তু 2 প্লাস 2 হয়নি, এখানে কিন্তু 2 ইন্টু 2 হয়েছে। এটা আরও ভালোভাবে কখন বুঝবো না, ধরো এখন এরকম করা হলো x cube x square into x square square, তাহলে কত হবে? আমরা যদি এরকম করেও করি, যদি এরকম করেও করি অঙ্কটা, তাহলে বুঝতে সুবিধা হবে। এক্স স্কোয়ার ইন্টু এক্স স্কোয়ারের হোল স্কোয়ার কত হবে? ধরে নিই x square equal to z, তাহলে কত হবে? X square equal to z, তার মানে হচ্ছে জেড, এখানে এক্স স্কোয়ার আছে, আমি এক্স স্কোয়ারের জায়গায় জেড লিখলাম, আর এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের জায়গায় জেড লিখলাম, তার হোল স্কোয়ার দেওয়া আছে, তাহলে কত হবে? Z to the power 1 into z to the power 2, জেডের whole square R Z square একই ব্যাপার, আর তো কিছু নেই এখানে। তাহলে জেড কমন নিলাম 1 প্লাস 2, তাহলে জেড কিউব এর মান কত ছিল? এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ারের কিউব, এক্স স্কোয়ারের কিউব মানে এক্স স্কোয়ারের হোল কিউব, ঠিক আছে? এক্স স্কোয়ারের হোল কিউব মানে যদি এরকম হতো যে x square into x square, তাহলে আমার এক্স 2 প্লাস 2 হতো, আমরা লিখতাম x to the power 4। কিন্তু এখানে তা নেই, এখানে যে এক্স স্কোয়ার এবং তার হোল কিউব, এখানে হবে x into 2 into 3 x to the power 6, x 2 into 3। কেন বলছি 2 ইন্টু 3? তারও কারণ আছে, তারও লজিক আছে, আমি এটাকেও বুঝিয়ে দিতে পারি। অঙ্ক মানে প্রুফ থাকবে তার একটা। কি করে পাবো দেখো, আমি কি বলেছি, জেড এক্স স্কোয়ারের হোল কিউব, এক্স স্কোয়ারের হোল কিউব যদি আমি হয়, যদি আমি এক্স স্কোয়ারটাকে যদি জেড ধরে নিই, ধরি x square equal to z, তাহলে কি লিখবো? জেডের হোল কিউব মানে কি লিখতে পারি? মানে লিখতে পারি z z into z into z, তাই তো? তাহলে জেড মানে আমি কত ধরেছি? এক্স স্কোয়ার, তাহলে x square into x square into x square, রাশি তো একই আমার কাছে, তাহলে আমি কি লিখতে পারি? এক্স স্কোয়ার ইন্ডেক্সগুলো যোগ করে দেবো, 2 প্লাস 2 প্লাস 2। এবার আমরা তো জানি x plus x plus x মানে হচ্ছে 3x, তাহলে 2 প্লাস 2 প্লাস 2 মানে হচ্ছে 3 ইন্টু 2, তাহলে কত হচ্ছে? আমি কি লিখতে পারছি? X plus x equal x কী লিখতে পারছি? 3 ইন্টু 2 মানে 3 গুণিত 2। আমি এটা পুরোটা এরকমভাবে না করে আমি বলেছি এক্স স্কোয়ার কিউব মানে হচ্ছে এক্স 3 বা 2 ইন্টু 3, ঠিক আছে? এখানে 2.3.3 ইন্টু 2 হয়েছিল, এখানে আমি 2, এটা আমি এখানে এরকম করলাম। অঙ্ক বোঝা গেছে? প্রবলেম থাকলে আমাকে কমেন্ট করবে। সব সময় তো ধরো মানে আমি তো রানিং পড়াই, আমি তৈরি করে পড়াই না, আমি তো রানিং পড়াই, আমি তৈরি করে পড়াই না। কোনো অসুবিধা থাকতেই পারে, কথার মাঝখানে কোনো ফলস থাকতে পারে, মানে হয়তো আমি এমন একটা জিনিস আমি বলে গেলাম, হয়তো মাথার উপর দিয়ে চলে গেল, আমাকে ইনফর্ম করবে, ঠিক আছে? আরেকটা জিনিস একটু জেনে নেওয়া যাক যে আমরা তো জানি x by y whole cube মানে হচ্ছে x cube by y cube, বা x cube by y cube equal to হচ্ছে এক্স বাই ওয়াই এর হোল কিউব। এগুলো তো আমরা জানি, এগুলো তো পড়ে জাস্ট পড়লাম। তো যদি আমাদের কেউ বলতে দেয় বলো তো এক্স বাই ওয়াই এর কিউব মানে তুমি কীভাবে লিখবে না, আমি লিখতে পারি এক্স কিউব ওয়াই কিউব, মানে x into x into x কবার হবে? তিনবার হবে, 1 2 এবং 3, তিনবার হবে, কারণ এক্স কিউব আছে, by y into y into y। এভাবে মানে তিনের জায়গায় যদি আমাদের এম দিয়ে দেয়, এরকম অঙ্ক আসবে, এক্স বাই ওয়াই এর m, x by y to the power m, তাহলে কত হবে? আমরা লিখতে পারি m by y to the power m, তাহলে কত হবে না এক্স ইন্টু এক্স ইন্টু এরকম করে করতে থাকবো, কতবার করবো মানে এম টাইমস, এম টাইমস, এটাকে বলে এম টাইমস করা, এখানে ডট ডট দিয়ে দেবে, কারণ আমরা তো জানি না যে এম কত এখানে, এম যদি 3 হতো তাহলে 3টে লিখতাম, যদি 4 হতো তাহলে 4টা লিখতাম, আমরা জানি না এখানে এম কত, এম লক্ষ লক্ষ কোটি হতে পারে, তা আমরা লক্ষ লক্ষ কোটি বার তো এক্স লিখতে পারবো না, আমরা এভাবে লিখবো যে x into x into x করে আমরা লাস্টে লিখবো যে এভাবে না লিখে আমরা লিখবো এম টাইমস, এম টাইমস মানে একটা একবার, এটা হচ্ছে 2 নম্বর, এরকম করে 3 নম্বর, এরকম করে 4 নম্বর, 5 নম্বর করতে করতে এটা হচ্ছে m number, divided by y to the power m, মানে একই ওয়াই ইন্টু এরকম করে ওয়াই বাই মানে এতগুলো এম হবে, এমগুলো ওয়াই হবে, এমগুলো এক্স হবে, বোঝা গেল? তাহলে আমরা অ্যাকচুয়ালি কী করছি, ভালো করে লিখে দিই, এক্স ইন্টু এক্স ইন্টু এরকম করে লিখবে এক্স, এখানে লিখবে এম টাইমস, আর কিচ্ছু লিখতে হবে না, এটা m times divided by y into y into y m times, ঠিক আছে? এবার মনে করো এরকম করে বললো যে বলো x m by y n কত হবে? খুবই সোজা, x into a x into x এরকম করে x m times divided by y into y into y করে এন টাইমস, যা বলবো ততগুলো টাইমস। বোঝা গেল? বোঝা গেল। আচ্ছা, তো আচ্ছা আমাকে একটা জিনিস বললো, খুব সোজা জিনিস, 2 to the power 0 মানে কি? 2 to the power 0 মানে হচ্ছে 1। কেন না দেখো, 2 to the power 1 মানে কত? 2। 2 to the power 2 মানে কত? 2 into 2। 2 to the power 3 মানে কত?
2 into 2 into 2, 2 to the power 1 মানে একটা 2, 2 to the power 0 মানে কিছুই নেই, কিছু নেই মানে কিছু নেই মানে আমাকে 0 লিখতে পারি না, কারণ এখানে ইন্ডেক্সে কিছু নেই, বেসে কিছু নেই কিন্তু বলছে না, বেসে কিছু আছে, ইন্ডেক্সে কিছু নেই। ইন্ডেক্সে যখন কিছু নেই এই কথাটা যখন বলা হয় তার মানে সংখ্যাটা 1 হয়ে যায়। কেন হয়, কেন বলছি তার প্রমাণ আমি তোমাকে দিয়ে দিচ্ছি। 2 to the power 0 into 2 মানে কত? তাহলে আমরা লিখতে পারি 2 to the power 0 into 2 to the power 1। তাহলে কি লিখতে পারি? 2 0 প্লাস 1, তাহলে কী লিখতে পারি? 2 to the power 1, 0 plus 1 তো 1ই হয়, তাহলে 2 to the power 1 মানে কত? 2। তাহলে আমরা লিখতে পারি 2 0 2 to the power 0 into 2 equal to 2ই হয়। তাহলে আমি যদি এটাকে এইভাবে লিখি 2 to the power 0 into 2 equal to 2 হয়, তাহলে 2 to the power 0 equal to 2 by 2 হয়। 2 বাই 2 মানে কত? 1। তাহলে 2 to the power 0 মানে কত? 1। একইভাবে 3 to the power 0 into 3 equal to 3 হবে, তাহলে 3 0 equal to 3 by 3, তাহলে 3 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1, এই 3 এই 3 কেটে 1 থাকবে, তাহলে 3 টু the পাওয়ার 0 মানে 1। তাহলে 2 টু the পাওয়ার 0 মানে যদি 1 হয়, 3 টু the পাওয়ার 0 মানে যদি 1 হয়, তাহলে ডেফিনেটলি 4 টু the পাওয়ার 0 মানে 1 হবে। আমার যদি 4-এর জায়গায় 468 বা এরকম কোনো নাম্বার থাকে তার পয়েন্ট সেটাও 0 হবে। তার মানে মাথার উপরে ইন্ডেক্স যদি 0 হয় তার মানে রেজাল্ট 1 হয়ে যাবে, এটা মনে রাখো।